আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটি হচ্ছে হ্যাঁ চালানি জিনের হাত থেকে বাঁচার। যে কোনো কারোর উপর কেউ যদি কালো জাদু করে থাকে, কুফরি কালামের দ্বারা যদি বান মেরে থাকে, হ্যাঁ পেটে খাওয়ানো জাদু যদি করে থাকে, অথবা যে কোনো খারাপ জিনের আসর যদি থেকে থাকে, আর কোনো আপনি যে কোনো ধরনের black magic এর শিকার যদি হয়ে থাকেন, হ্যাঁ অর্থাৎ আপনার উপর শত্রু তাবিজ করে যদি কোনো ক্ষতি করে থাকে, যে কোনো ধরনের সমস্যার যদি আপনার সম্মুখীন যদি হয়ে থাকেন, আজকের এই আমলটি আপনাদেরকে আমি সরাসরি কোরআন থেকে আমি শিখিয়ে দিব। এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার শরীরে কোনো রকম কালো জাদু থাকতে পারবে না, আপনার শরীরের উপর কোনো রকম কুফরির কালামের কোনো ক্ষতি থাকতে পারবে না, কোনো বান মারা থাকতে পারবে না, হ্যাঁ অর্থাৎ চালানি জিনের কোনো সমস্যা আপনার উপর থাকতে পারবে না, কোনো খারাপ জিনের আসর আপনার উপর থাকতে পারবে না। সরাসরি কোরআন থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে করতে হয়, কখন করতে হয়, ঠিক আছে? তো শিখিয়ে দিব। যদি আপনাদের হ্যাঁ কেউ যদি এই ধরনের সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন যে আপনার উপর কেউ কালো জাদু করেছে, আপনার উপর কেউ কুফরি কালামের দ্বারা বান মেরেছে, কেউ যে কোনো ধরনের জাদু, পেটে খাওয়ানো জাদু হোক, কুফরি জাদু হোক, যে কোনো ধরনের জাদুটোনা যদি আপনার উপর যদি করে থাকে, আপনার উপর কেউ যদি জিন চালান করে থাকে, হ্যাঁ কিংবা কোনো শত্রু যদি আপনার উপর ক্ষতি করে থাকে, তাহলে অবশ্যই এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি সেগুলো থেকে সুস্থ হয়ে যান। একটা কথা মনে রাখবেন, শত্রু যত কঠিনভাবে আপনাকে ক্ষতি করুক, যতভাবে আপনাকে জাদু করুক, খারাপ জিন চালানি জিন যত কঠিনভাবে আপনার উপর সর হোক না কেন, এই কোরআন থেকে সঠিকভাবে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষতি আপনার উপর আর থাকতে পারবে না। কারণ এই কোরআনের চাইতে সেই কুফরির ক্ষতি কিন্তু শক্তিশালী বেশি নয়, ঠিক আছে? কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে, সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আমাদেরকে সমাধান নিতে হবে, কোরআনের মধ্যে আমাদেরকে সমাধান খুঁজতে হবে। এর বাহিরে সমাধান খুঁজতে চাইলে কিয়ামত হয়ে যাবে, কিন্তু সমাধান খুঁজে পাওয়া যাবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআন থেকে আমাদেরকে সমাধান নিতে হবে, ঠিক আছে? কোরআন থেকে আমি আপনাদের আজকে শিখিয়ে দিব।
আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন। আর আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের এই ভিডিওর মধ্যে এই কোনো অন্য কোনো নাম্বার ঢুকিয়ে চক্রান্ত করতে না পারে। এই জন্য নাম্বারটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা লিখে রাখেন, তাহলে যে কোনো জায়গা থেকে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে তদবির নিতে পারবেন। আপনার এই কোনো পিএস দিয়ে আমি কোনো কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আমি মসজিদ মাদ্রাসা নিয়ে কাজকর্ম নিয়ে যতই ব্যস্ত থাকি না কেন, আমি সবসময় এই রোগীদেরকে সময় দেওয়ার জন্য চেষ্টা করি, তাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করি, তাদেরকে একদম অল্প খরচে, ঠিক আছে, দেশ ও বিদেশ থেকে একদম অল্প খরচে ভালো একটা তদবিরের মাধ্যমে সমাধানের দিকে নিয়ে আসার জন্য চেষ্টা করে থাকি, ঠিক আছে। তো ইনশাল্লাহ নাম্বারটি আপনারা লিখে রাখেন, zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three, ঠিক আছে। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয় বারবার, কেউ বলেন যে খারাপ জিন আমার উপর বারবার দৃষ্টি করে, কেউ বলেন যে শত্রু আমার উপর বান মারে কুফরির দ্বারা আমার উপর কালো জাদু করা হয়েছে, কেউ বলে আমার উপর পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, কেউ বলেন যে বিভিন্ন রকম জাদুটোনার মানে কথা প্রতিনিয়ত আমাকে আমাকে শুনতে হয়, আমি শুনি। দেশ ও বিদেশ থেকে মানুষ মোবাইল ফোনে সাক্ষাতে এসে বলেন, সব সময় এটা আমাকে শুনতে হয়, ঠিক আছে। তো আল্লাহ রহমতে আপনাদের দোয়ার বরকতে এই ধরনের জাদুটোনাগ্রস্ত হাজার হাজার রোগী কিন্তু আমার কাছ থেকে আপনাদের দোয়ায় এবং পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ রহমতে তারা কিন্তু সুস্থ হয়ে এখন স্বাভাবিক জীবনযাপন করতেছেন ইনশা আল্লাহ, ঠিক আছে। তো এই এই ধরনের সমস্যার মধ্যে রয়েছি। তো এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আমি আপনাকে বলবো যে আপনি এই একটু সরিষার তেল এবং আপনি এক গ্লাস খাওয়ার পানি আপনি সুন্দর করে কী করবেন, আপনি সামনে রাখবেন, ঠিক আছে। অজু করে পবিত্র হয়ে এগুলা সামনে রেখে আপনি প্রথমে আপনি সুন্দর করে অজু করে পবিত্র হয়ে সামনে রেখে প্রথমে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দরুদ পাঠ করতে পারেন, সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও আপনি পাঠ করতে পারেন, আপনার যেটা আপনার সুবিধা হয়। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি প্রথমেই সূরাতুল ফাতিহা, এই দেখেন আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দেই, কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা, হ্যাঁ, এই সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার নাম শুধু সূরাতুল ফাতিহা নয়, তাফসিরে বায়জবির মধ্যে এর আরও অনেকগুলা নাম রয়েছে। এই সূরাতুল ফাতিহার একটা নাম হচ্ছে উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহাকে কোরআনের মা বলা হয়, ফাতিহাতুল কিতাব বলা হয়, কাসাসুল কোরআন, কোরআন কাফিয়া, অফিয়া, হ্যাঁ, শাফিয়া, এ কোরআনের সূরাতুল ফাতিহার নাম রয়েছে, ঠিক আছে।
তো টোটাল তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে যা রয়েছেন আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তাই রেখে দিয়েছেন এবং এই সূরাতুল ফাতিহাকে আল্লাহ তাআলা সমস্ত রোগের শিফা হিসাবে আখ্যায়িত করেছেন, ঠিক আছে। এই সূরাতুল ফাতিহা আপনারা তিনবার করে পড়বেন, আমি একবার করে পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ, সূরাতুল ফাতিহা আপনারা তিনবার করে পাঠ করে আপনারা সেই পানির মধ্যে তিনটি দম করে দেবেন, তিনটি ফু দিয়ে দেবেন সুন্দর করে, সু ফু ফু, এবং পানির মধ্যে এবং সরিষার তেলের মধ্যে, ঠিক আছে। এরপরে আপনারা পবিত্র আয়াতুল কুরসি আপনারা তিনবার করে হি করবেন, পাঠ করবেন। পবিত্র আয়াতুল কুরসি আপনারা তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে। এই দেখেন আয়াতুল কুরসি আপনাদেরকে বাহির করে আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। আপনারা তিনবার করে পাঠ করে আয়াতুল কুরসি তিনটা ফু আপনারা সেখানে দিয়ে দিবেন। আমি আয়াতুল কুরসি আপনাদেরকে একবার পাঠ করে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনারা তিনবার করে পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানির মধ্যে তেলের মধ্যে তিনটি দম, তিনটি সু সু সু, তিনটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে। ফু দেওয়ার পরে এরপরে আপনারা সূরা ইয়াসিন এর প্রথম পাঁচ আয়াত আপনারা তিনবার করে পাঠ করবেন, অর্থাৎ ইয়াসিন এখান থেকে নিয়ে তানজিল আল আজিজুর রহিম এই পর্যন্ত আপনারা তিনবার করে পাঠ করে তিনটি দম করে দিবেন। এরপরে সূরা ইয়াসিনের আটান্ন নাম্বার আয়াত, ঠিক আছে। আয়াতটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম। এই আটান্ন নাম্বার আয়াত তিনবার করে পাঠ করে তিনটি দম করে দিবেন, ঠিক আছে। তিনটি ফু দিয়ে দিবেন এবং ফু দেওয়ার পরে আপনি মনে মনে খেয়াল করবেন যে আপনি যে রোগীর জন্য কাজটা করবেন তার নাম চেহারা খেয়াল করবেন, কিংবা নিজের জন্য হইলে নিজের নাম চেহারা খেয়াল করে বলবেন, আয় আল্লাহ, অমক রোগীর কিংবা আমার নিজের অমকের তার উপর যে সমস্ত চালানি জিনের ক্ষতি রয়েছে, খারাপ জিনের আসর রয়েছে, কিংবা যত ধরনের কুফুরি কালামের বান মারা কালো জাদু black magic রয়েছে, সকল ক্ষতি এই কোরআনের উসিলা করে এই পানি পান করার সাথে সাথে সব কিছু জানে আল্লাহ তাআলা কেটে, আল্লাহ তাআলা যাতে কেটে যায় এটা নিয়ত করে তিনটা পানির মধ্যে দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন। এরপরে তিনবার বলবেন আল্লাহ কাফি আল্লাহ শাফি, আল্লাহ কাফি আল্লাহ শাফি, আল্লাহ কাফি আল্লাহ শাফি, তিনবার বলে আবার তিনটা দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দিয়ে এই পানি এবং তৈল পরা হয়ে গেল। এখন এই পানি প্রতিদিন সকাল এবং রাত্রে দুইবার করে খাবে, ঠিক আছে। যতবার পানি খাবে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা খাবে এবং পানির সাথে পানি মিশাইতে পারবে, কোনো সমস্যা নেই। এবং এই তৈলটা প্রতিদিন একবার কিংবা দুইবার করে পুরো শরীরের মধ্যে কী করতে পারবে, মালিশ করতে পারবে, ঠিক আছে। এটা কমপক্ষে চোদ্দ দিন কী করতে হবে, পানি খাইতে হবে এবং তৈল মালিশ করতে হবে, ঠিক আছে। মা বোনেরা যদি হ্যাঁ পিরিয়ড না থাকে তাহলে সেই সময় গোসলের পানির সাথে মিশিয়ে গোসলও করতে পারবে, কিন্তু যদি পিরিয়ড থাকে, মাসিকরত অবস্থায় থাকে, সেক্ষেত্রে পানি পান করতে পারবে, খাইতে পারবে, কিন্তু গোসল করতে পারবে না, ঠিক আছে। যদি দেখা যায় চোদ্দ দিনের মধ্যে সমাধান হলো না, পুরোপুরি ক্লিয়ার, তাহলে সময়টা আরও বাড়িয়ে দিবে, একুশ দিন কিংবা তিরিশ দিন কিংবা একচল্লিশ দিন পর্যন্ত সেটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। যদি চোদ্দ দিনের মধ্যে যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আর বাড়ানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এটি সরাসরি কোরআন থেকে আপনারা এই জিনিসগুলো বাহির করে আপনারা সরাসরি পানি পড়া তৈল পড়া তৈরি করে ব্যবহার করে নিতে পারবেন বিশ্ব বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। আর যদি আমার সহায়তা নিয়ে যদি কাজ করতে চান তাহলে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। ফোন দিলে আমি এখান থেকে বলে দিব, সাথে সাথে আপনারা শুনে এবং বলে তদবির করে আপনারা আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের পর থেকে আপনার উপর কোনো রকম জাদুটোনা, চালানি জিন, খারাপ জিন, কুফুরি কোনো কিছুই থাকতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনের আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা এই কোরআনী আমলের ভিডিওটি দেখে তারাও যাতে ভালো ফলাফল পেতে পারে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের সমস্যা থেকে কোরআনের উসিলায় সমাধান করে মুক্ত করে মুক্তি করে দিয়ে সুস্থতার সাথে যাতে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আমি মনসুরুল হক মফিদি আজকের মতো আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির নিয়ে মানুষের উপকার হয়, ফায়দা হয়, এরকম একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।